মুরগির ঠ্যাং এই যে এটা আউট করে দিয়ে এই জায়গা থেকে সোজা কাটবা, ঠিক আছে? এই জায়গায় একটা সিটি আছে না, এই জায়গা দিয়ে সোজা কাটার পরে এইটুক টান দিবা, আঙ্গুল ঢুকিয়ে দিবা, ভিতরের জামা মশলাপাতি আছে বাই করে ফেলবা। বাই করে এই জায়গায় দেখো, বাই করে এই জায়গা দিয়ে আঙ্গুল ঢুকে হাত ঢুকে দিবা, ঢুকে দিয়া দেখবা যে চামড়া উঠে আসতেছে। সেদিন তো দেখছো চামড়া উঠে আসবো। প্রথমে এই দুইটা চামড়া বাই করে নিবা, লেগ পিস দুইটা চামড়া থেকে বাই করবা।
লেগ পিস দুটা কেটে ফেলবো,
সোজা কথা ফুল চামড়া,
চামড়া বের করে ফেলবো পুরোটাই।
হ্যাঁ ফুল চামড়া আউট করবা।
আমি তো করি নাই এটা।
কে সেদিন কে গেছিলে? এখন কাহিনী হলো যে তোমার যদি রিস্ক ই থাকে, সাহস থাকে কম, এই যে এইভাবে ব্যবহার করবা, আমি তোমাদের দেখা দিতেছি, বুঝছো?
আমি এলে গেলে করি।
আর যদি সাহস বেশি থাকে, হাত কাটার সম্ভাবনা না থাকে, তাহলে এই যে এটা এইভাবে ধরবা, ধইরা নিয়ে দেওয়া যায় এক কোপ দিয়া আউট করে দিলা, ঠিক আছে? এই জায়গায় একটু বাঁকা হয়ে গেছে। এখন কি এই জায়গায় কাটো, যাও
রাত দিয়ে
যাও, কাটো কাটো কাটো।
এই সোজা
হুম
কাটা একটা আছে,
চামড়াটাকে কাটতে হবে।
ওই কাটা দেবেন করেন।
হুম হাত ঢুকাও, হাত ঢুকাও,
ঢুকান। হয়েছে।
চামড়া কি ছিল এখন লাগে না।
ফুল হাত ঢুকাও।
এই তো
ব্যাগ হইলে চলবো না তো।
খাইতে যে মজা।
শেষ, আর কিছু নাই।
ফিট বেড়েছে।
হুম খাওয়ায় তো আসার সাথে সাথে যতক্ষণ তাকে খাওয়ায়।
হ্যাঁ,
ফিডের দাম বেশি না মাংসের দাম বেশি? ফিডের দাম বোধহয় কম।
ফিট স্যার সত্তর টাকা কেজি,
এ অরিজিনাল ফিড দেয় না।
অরিজিনালটা স্যার তিরিশ টাকা করে, পঁয়ত্রিশ টাকা করে।
হুম শেষ।
হুম, এখন চামড়া
হ্যাঁ এখন এই করো, এই যে তো চামড়াটা, এই যে এই জায়গা দিয়ে আঙুল ঢোকাইছে, এটা কাটা তোমার ভুল হচ্ছে।
ময়লা
জাফর ভাই, ওরে ডাবল লাল কালি মারে।
হ্যাঁ
তোমার ফোনই বন্ধ না?
ওটার দরকার নেই, ওটারে আরেকটা নিতেছে।
আঙ্গুল ঢুকাও, আঙ্গুল ঢুকাও, হ্যাঁ
হ্যাঁ,
কাপড় চোপড় খুললেন ভালো করে।
কে রে?
হ্যান্ড গ্লাস করতেছে শীতের মধ্যে।
হুম দাও দাও, আঙ্গুল বাড়ে, হ্যাঁ বাড়ে যাইতেছে মাংস।
না, কাপড় খুললেন ভালো করে।
চেষ্টা করবা যাতে একটাই টুকরো হয়।
সেটা করে দেওয়া না।
ছেড়ে না, হাত ঢুকাই দিবে, ছেড়ার সম্ভাবনা নেই।
মিজানুর ওপেন হার্ট সার্জারি করানো।
ওইটুকু কাটেন,
এতক্ষণ সময় লাগবো কে? সময় তো এত দেওয়া যাবো না,
এই মাংস নাসার বাইজে গেছে।
ওইটুকু সোজা কেটে ফেলাই দিল।
ওইটা ফেলে দেওয়া লাগে। ওই ডানা আগে কেটে
তবে এই দেশের ফুলান কিনে শৌখিন ভাবে কাজ করে তাই না জাফর ভাই?
হুম হুম
ভদ্র ছেলে সবাই, ভদ্র ছেলে মেয়ে সবাই।
কানের মধ্যে একটা মারুন বেটা করাইছে কি তোর মুরগির ঠ্যাং আমি সাফ করাইছে, কামটা করছে জিমেরে, তাই না?
হুম।
ওরা কি ধরছে কিছু?
হ্যাঁ
কিছু হাতে ধরছে কি এরা?
এরা
তারা আগে ব্যাস আইলো
ক না ক তোমার তো মরার নাগাল আহ মরার নাগাল থাকবো, ওরা তো ওরা আসাল একটা ই আছে
একটা তো বাপ সাহস দেয়।
ভাব সে অন্যরকম আছে।
একজন সারাদিন ফেসবুকে দেয়, একদিন জিপের উপর উঠে বসে থাকে, একদিন পায়। ওর তো আমার এত টাকা আছে ভাই।
হ্যাঁ
তাসলিমা নাকি তানজিলা?
নিচেরটাও কি তুলতে হইব?
মানুষের দেহের লাইন করে
হ্যাঁ তুলে ফেলো।
তানজিনা জামাই মনে টাকা আছে স্যার, টাকের মালিক।
পরে কুলির কা বাইরে আমার ম্যাজিস্ট্রেট
তাই ওটা যদি না উঠে বাদ দাও। আঙ্গুলের কাজ করো, টানতেছো কে তুমি? আঙ্গুল ঢুকে দাও, একাই আ ই হয়ে যাবো। হ্যাঁ, আঙ্গুল ঢুকে দাও, টানলে ছিঁড়ে যাবো না। এটা
চামড়া নষ্ট করো না,
চামড়াটা দিয়ে দিও, বাড়িতে নিয়ে যাবো।
ঠোঙ্গায় দিয়ে যাও, ব্যাগের মধ্যে নিয়ে যাও, মাথায় যদি খেয়াল করতে
একটু জানি ছিল না।
স্যার লবণ দিয়ে আমাকে তো চামড়ার কাজ হয়, শুকাতে যদি এক জোড়া জুতা বানানো
এই বেড়া হেই চামড়া এই চামড়া রে। হ্যাঁ
আদত না মারি দিব।
যাও, ওটা পরে সাইজ করবো নি, ও ও জায়গায় দাও, কারণ এগুলা দরকার আছে তো। খিচুড়ি রান্না করলে কি দিবে?
ভাই আমি যাই, আপনি থাকেন।
শেষ, কাটা পাঁচ মিনিটে শেষ হয়ে যাবে।
এত দেরি করে এসে কেমন
হ্যাঁ, এখন দেখো আমরা ইউজুয়ালি ইউজ করি কি, আমরা ইউজ করি হচ্ছে আট পিস করবো।
দুনিয়ার বাজারে লেগে গেছি পাইকারি পার্কে, পাঁচশো টাকার বাজারে নেই।
তোমরা যখন রোস্ট বানাবা, রোস্টের ইউজ হয় হচ্ছে একটা মুরগির চারটা পিস।
আমার কইলে তো আমি পারতাম, গাড়ি ভাড়াটা বেঁচে গেত। বাজারে ছিলাম।
এইমাত্র বাজারে গেছে আর আবার এই শফিক স্যার নিয়ে গেছে সকালে বারোটার সময়।
সেটা হচ্ছে এই জায়গার থেকে এইটুক রান আর থান এক জায়গায় থাকে, তোমরা যারা রোস্ট খাও তারা জানো, ঠিক আছে।
এত এক মুরগি নিলে
সেকেন্ড হচ্ছে ব্রেস্ট পিস।
খাইতে টাইম লাগে না, আবার এই মাঝখানে আবার হয় মাঝখানে আবার একদিন কামে গেলাম।
ব্রেস্ট পিসটা করে কি এই জায়গা দিয়ে কাটে, কাইটা অনেক জায়গায় দেখবা ইদানিং মুরগি যদি ছোট হয় ওরা এইটুক পর্যন্ত দিয়ে দেয়, অনেক জায়গায় দেখবে ঠিক এইটুক, ঠিক আছে, কিন্তু ম্যাক্সিমাম ইয়ে থাকে এইরকম। তাহলে কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা। এটা হচ্ছে রোস্টের। নেপোলিয়া টানা বলে একটা জিনিস আছে, তোমরা জানো কি জানো নাই আল্লাহ জানে। সেটা হলো আমার মুরগিটা মেরিনেট করে নিয়ে ভাইজা ফেলে আমার মুরগি। আর আমরা যেটা করব কন্টিনেন্টাল ফুডে, এটা ইউজুয়ালি হয় হচ্ছে আটটা পিস। এটা হচ্ছে লেগ, ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমার চিন্তা হবো যে এটা বোধহয় লেগ, কিন্তু মুরগার ক্ষেত্রে এটা লেগ, ঠিক আছে।
এটা একটু বড় করে কাটে।
এটা হচ্ছে ড্রাম স্টিক। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এটা কি লেগ, ড্রামস্টিক, ব্রেস্ট, উইংস। এটারে কয় কারাকাস, এটার কোনো ইউজ হয় না, এগুলার কোনো তেমন ইউজ হয় না। ব্যাপারটা বুঝছো? এখন কাটার সিস্টেমটা কি, কাটবা হচ্ছে এই জায়গায় একটু টান দিবা, এই জায়গায় একটা হাড্ডি পাবা, হাড্ডির উপরে একটা কোপ দিবা আলাদা, এই জায়গায় একটা টান দিবা, হাড্ডি পাবা, হাড্ডির উপরে একটা কোপ দিবা আলাদা।
দেখি
তারপরে করবা কি, এই জিনিসটা একটু উল্টে নিবে, উল্টে নিয়ে এই জায়গার থেকে এই ইটা দিয়ে সোজা টান দিবা, চাকুটা দিয়ে সোজা টান দিবা, দেওয়া হয়ে যায়, কিন্তু কোনো বোন নাই।
চাষি কনে ক্যান্সেল হয়ে যায়।
চাকু দিয়ে টান দিয়ে এই জায়গায় বোনের মতো পাবা, এই জায়গায় কোপ দিবা, তুমি এই সম্পূর্ণ পিসটা পাবা, এটারে তুমি হাফ করবা।
ও আমার তো ওইটা লাগছে অন্তত কাশি
এবং কন্টিনেন্টাল ফুডে তোমরা দেখতেছো যে ম্যাক্সিমাম জায়গায় ব্রেস্টটা হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ বোনলেস ইউজ।
বাসায় তো যাইতে পারে।
এখন এই জিনিসটা অনেক জায়গায় কম ইয়াতে মানে ওই প্রতিষ্ঠান ভেদে ওরা উইংস করে কি দুই টুকরা করে, অনেক জায়গায় এটা এক টুকরা, এটা এক টুকরা।
আচ্ছা ঠিক আছে।
আমরা ফুল এই পর্যন্ত কাটবো, তারপরে আমরা যখন এটা উইংস টুইংস করবো ওটা আলাদা ব্যাপার। করো,
ওই ওই ওই
কাটারি নাও, কাটারি নাও,
আগে টান।
ক্লেভার যেটা। আরে বেটা, এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়
ওইখানে আরাম জানিতে
মুসলমানের দান বাইরে যাবো।
দাও। হ্যাঁ, হাড্ডি বাড়িছে, সোজা করে ধরো বেটা, হাড্ডি বাড়াইছে, অত রিস্ক নেওয়ার দরকার নাই। তুমি যদি কোপ দিতে ভয় পাও এইভাবে করে দাও, ঠিক আছে।
কবুতরের জায়গা মতো লাগে না, সমস্যা।
এক টুকরা যদি কোপ দিতে ভয় করে এই জায়গায় ই দিবা, দেখবা যে হাড্ডিটা বাড়াবে, যে এই জায়গা থেকে টান দাও হাড্ডি বাড়াবো, হাড্ডির উপর কোপ দিবা।
আমার এই জায়গায় স্পিডের দরকার নাই, ঠিক আছে, আমার শেখার দরকার। ওইভাবে ফেসা বানা কোনো সময়।
স্যার এই ফেলে তাহলে ওই যে ওইভাবে হাত দিয়ে প্রেশার দিয়ে করে ফেলামো।
হুম, এটা ড্রাম স্টিক তো ঠিক মতো হয় নাই বেটা, এই পর্যন্ত কাটলে কেন? এই যে দাও, এই জায়গায় টান দাও, আড্ডি পাইছো?
ফিনিশ।
মুরগা হলো ছোট, মুরগি নিয়ে একেবারে ছোট,
এটা কি বান বানানোর জন্য
জানি না বান নাকি
ওই যে লেভেল এক্সামে তো মানে বান বানানোর জন্যই তো লাগে,
পরীক্ষা।
ওদের বান বানানোর জন্য মনে করো লাগবে হলো মুরগিটা ই হয় না, যে এই সাইডটা এই জায়গায় আটকানো থাকবো, বুঝছো? এটা বেশি বড় হয়ে গেছে, এটা কোনো সময় ড্রামস্টিক করে ড্রামস্টিক থান কি এরম হয় কোনোদিন? এই যে মাংস বেশি হলো না, এই যে এটা উল্টে নিবে, এটা সোজা টান দাও, টান দাও, দাও, আড্ডি নাই, আরেকটু নিচে টান দাও।
বান নাই মারলে
এটা তো করলাম স্যার।
হুম, আরেকটু নিচে টান দিলে আড্ডি পাতে না।
হুম, হবে না, এটা দেন।
খুব মারেন
এটা বাইরে না,
মাল হতে।
তাই কি ধুয়া ফেলে।
এটা ফেলে ফিট ওটা কিছুই নাই।
এখন এই যে এই নিচের আড্ডিটা তুমি যদি এই জায়গা দিয়ে কাটতা, এই আড্ডিটা থাকতো না, তখন দেখাইলাম না উঁচা দিয়ে।
ওই আড্ডিটা সারাই ফেলতে হবে স্যার।
হ্যাঁ,
কোনো হাড় রাখা যাবে না।
এটা তো বোনলেসেরই, এটা হলো হাড্ডি। এখন যাই হোক, যে বাহিনী কালকে পরীক্ষা দিব, এখন তুমি এটাই করবো, তো এইভাবে দিলা, ঠিক আছে, দাও, কারণ এটা ধার কম, কিচ্ছু তা না। এটা করতে তিন মিনিটের বেশি নেওয়া যাবে না, তাহলে তো ঝামেলা। কয় টুকরা হলো? ছয় টুকরা।
ছয়টা।
ছয়টা।
এই ঘুমু ফালে ব্যাগ নষ্ট নষ্ট করে হালাইল,
কিসের?
বুঝনে না।
গুণা গেলে
খাবার।
ভিডিও রেডি হয় না
তোমরা এই যে এই এতটুকু মাপ নেওয়ার জন্য না, এইভাবে আগে একটা ই করে দিবে, তারপর দাও সবার নিচে দাও। এটা হলো কারা কাজ, বুঝছো? এখন এই মাংসটা এইটুকু কেটে দেয়।
লাগা গেছে।
আটটা টুকরা পাইছো। হুম, এটা কি খাওয়ার কিছু থাকলেই করো, খিচুড়ি রান্না করে খাওয়া যাবে। দিয়ে ফেলো, এটা দিয়ে ফেলো। মাংস কাটা দেখলা তো সময় লাগবে কতক্ষণ?
স্যার, তিন মিনিট, তিন মিনিট।